হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবরাকাতুহ। কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। সবাইকে ভেহিকেল স্টোরিতে স্বাগতম আজকের ভিডিওটি দেখার জন্য। মাসখানেক পূর্বে আপনাদেরকে স্টারলাইন পরিবহনের একটি আপডেট দিয়েছিলাম, যে আপডেটের মধ্যে বলা হয়েছিল যে অবি মোটরসে স্টারলাইন পরিবহনের 10 ইউনিট চেসিস ঢুকেছে, অর্থাৎ মার্সিডিজ বেঞ্জের চেসিস ঢুকেছে এবং গাড়িগুলোর বডি তৈরির কাজ চলমান রয়েছে। তো বর্তমানে সেই গাড়িগুলোর কী অবস্থা, সেই আপডেটটি জানানোর জন্যই আজকের এই ভিডিওটি। তো আপনারা দেখতে পাচ্ছেন যে গাড়িগুলোর বর্তমান বডি সম্পূর্ণ দাঁড়িয়ে গিয়েছে এবং পুটিংও দেওয়া হয়ে গিয়েছে, অর্থাৎ পেইন্টের কাজ শুরু হয়ে যাবে। গাড়িগুলোর বডি শেপের কথা যদি বলি তাহলে ব্যাক সাইডে দেওয়া হয়েছে সৌদিয়া অ্যারোতে যেই ব্যাগটি ইউজ করেছে সৌদিয়া পরিবহন বা সৌদিয়া সিল্কি, ওই টাইপের ব্যাগ দেওয়া হয়েছে এবং ফ্রন্টে দেওয়া হয়েছে ভলভোর মডেলের যেই ফ্রন্ট, অর্থাৎ ভলভো B11R এর যেই ফ্রন্টটি আমরা সাধারণত দেখে থাকি বাইরের দেশের ভলভোগুলোতে, বিশেষ করে ইন্ডিয়াতে, সেই টাইপের ফ্রন্ট দেওয়া হয়েছে। তো 10 ইউনিট গাড়ির মধ্যে 6 ইউনিট হবে এসি এবং 4 ইউনিট হবে নন এসি। নন এসি গাড়িটির বডি তৈরির কাজ এখনও চলমান রয়েছে, এখনও বডিতে পুটিং লাগানো হয়নি, কিছুদিনের মধ্যেই পুটিং দেওয়া হবে এবং সবগুলোর গাড়ির পেইন্টের কাজ একসাথেই শুরু হবে। নতুন পেইন্ট আসতে পারে, তবে পেইন্টে কেমন হবে সেটা এখনও শিওর না। আশা করা যায় গাড়ির পেইন্টের কাজ যখন শুরু হবে অথবা পেইন্ট কমপ্লিট হওয়ার পর আপনাদেরকে একটি সম্পূর্ণ ভিডিও দেওয়ার চেষ্টা করব। তো স্টারলাইনের এই গাড়িগুলো আশা করা যায় আগামী 2 সপ্তাহের মধ্যে সম্পূর্ণ কমপ্লিট হয়ে যাবে, তথা ডিসেম্বর মাসের মাঝামাঝিতে বা তৃতীয় সপ্তাহে আশা করা যায় স্টারলাইনের এই গাড়িগুলো সম্পূর্ণ কমপ্লিট হয়ে বেরিয়ে যাবে। তো গাড়িগুলো কমপ্লিট হলে ইনশাল্লাহ আরেকটা আপডেট দেওয়ার চেষ্টা করব। তো আজ এখানেই বিদায় নিচ্ছি, সবাই ভালো থাকুন, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।